Hello everyone, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাই স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। আজকে আমি যেটা রেসিপিটা শেয়ার করব সেটা হলো কলা পাতায় মাছ পাতুরি। তো তোমরা এই কলা পাতায় মাছ পাতুরিটা যে কোনো মাছ দিয়ে করতে পারো। আমরা আজকে তেলাপিয়া মাছ দিয়ে করব। তো ভিডিওটা কেমন হয়েছে দেখতে থাকো, আর অবশ্যই একদমই স্কিপ করবে না। তো প্রথমে আমি যেটা করছিলাম, এই কলা পাতাটা কাটছিলাম। অবশ্য কলা পাতা আগেই কাটা হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, সেই কারণে আমি আরেকবার কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এরকম ধরনের পিস তোমরা অনেকগুলো নিতে পারো, বা ছোটো পাতা যদি হয় তোমরা মাঝের পিসগুলোও নিতে পারো। তো এইভাবে তোমরা কলা পাতাগুলো পিস করে ভালো করে ধুয়ে নেবে। আর অলরেডি আমার সমস্ত মশলা বাটা কাটাকুটি রেডি, তোমাদের সাথে খালি রেসিপিটাই শেয়ার করব। তো এই দেখো, এখানে তাওয়া গরম হতে দিয়ে সাইডে এখানে যে মাছের পাতুরিটা রেডি করছিলাম, তো এখানে আলু দিয়ে করছিলাম আমরা। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আলুগুলো কুচিয়ে একটা গামলার মধ্যে প্রথমে মা রেখে দিল, তারপরে এর মধ্যে দেব মাছ। তো এই দেখো তেলাপিয়া মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দেবো এখন মশলা। তো মশলার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা, ব্যাস আর কোনো কিছু মশলা যাবে না এর মধ্যে। তো এই যে আদা জিরে বাটাটা দিলাম, দেওয়ার পরে আর কাঁচা লঙ্কা বাটাটা একটু নুন দিলাম পরিমাণ মতন তোমরা দেবে, মাছও একটু নুন মাখানো ছিল তো পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে। তারপরে দেবো হলুদ, আর সামান্য একটু কালারের জন্য দেবো লঙ্কার গুঁড়ো, কিন্তু ঝালের জন্য কিন্তু দেওয়া হয়ে গেছিলো কাঁচা লঙ্কা বাটা, তাই একটু কালারের জন্য এই যে লঙ্কার গুঁড়ো দেখতেই পেলে সামান্য পরিমাণে দিলাম। আর এরপরে দেবো কাঁচা সর্ষের তেল। এটাই কিন্তু এই মাছের একদম সবথেকে মানে টেস্টের যে ব্যাপারটা, এটা স্কিপ করলে কিন্তু একদম হবে না, কারণ এই পুরো মাছটা এই যে তেলটা দিয়ে দিলাম এর মধ্যেই হবে। এরপরে এই যে তাওয়াটা একটু গরম করে কলা পাতাটা একটু গরম করে সেকে সেকে নিয়ে এই যে তেল মাখিয়ে দিলাম। তেল মাখিয়ে এর উপরে মাছগুলো দেবো। তো তোমাদেরকে একটু বলে দিই যে আমরা যে তাওয়াটা বেছেছিলাম, আমাদের মানে যে মানে পাতুরিটার পরিমাণটা ছিল একটু বেশি ছিল, তাওয়াতে ধরেনি, পরে দেখতে পাবে পরে আবার কড়াইতে আমরা ট্রান্সফার করে দিয়েছিলাম পুরো ব্যাপারটা। তো যাই হোক, তোমরা কড়াইতেও করতে পারো আর চাইলে তাওয়াতেও করতে পারো। তো এই যে মাছগুলোকে বেশ তাওয়াতে প্রথমে পাতিয়ে দিলাম, দেখতে পেলে ফার্স্টে মাছগুলোকে দিয়েছিলাম, তারপরে এই যে আলুগুলোকে দিয়ে দিলাম উপর থেকে। আর উপর থেকে এই যে সব কিছু বেশ সুন্দর করে একটা গোল করে দিয়ে দিলাম। দেখো দেখে এখনই লোভ লাগছে আমার কিন্তু খুব, আমার কিন্তু এই পাতুরি খেতে আমার খুব ভালো লাগে, আর খেতে এত সুন্দর হয়েছে মানে কি বলবো, আমার তো এখনও ভেবে জিভে জল চলে আসছে। তো যাই হোক, এই যে সব কিছু সুন্দর করে বেশ সাজিয়ে তারপরে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে তারপরে উপর থেকে একটা কলা পাতা ঢাকা দিয়ে দেবো। তো এই দেখতেই পেলে যে মশলার বাটিটা শেষ করে একটুখানি মশলা ধোয়ার জল, মানে একদম সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, যাতে মশলা ধোয়া জলগুলো মানে মশলাটা নষ্ট না হয়, ওয়েস্ট না হয়, সেই জন্য একটুখানি জল দেওয়া হয়েছিল। তো তারপরে যে কলা পাতা ঢাকা দিয়ে উপর থেকে এই যে ঢাকনা, যে মানে ঢাকাগুলো হয়, ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর বেশ একদম লো ফ্লেমে এটা হবে আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ অনেকটা হয়ে গেছে। এরকম ধরনের পোড়া পোড়া হলে এবার উল্টাতে হবে। তো আমরা কিন্তু কড়াইতে ট্রান্সফার করে দিলাম, আর সাইড থেকে একটু পড়ে পড়ে আসছিলো। তো এই দেখতেই পেলে আবার উপর থেকে ঢাকা দিয়ে এইভাবে একটা থালা দিয়ে এরকম করে ঠিক মা যেভাবে উল্টাচ্ছে এইভাবে উল্টাতে হবে। নিচের থেকে কড়াইটাকে ধরে থালার উপরটাকে ধরে এই যে এইভাবে উল্টে দিল। এই দেখতেই পাচ্ছ কলা পাতাটা পুড়ে গেছে কীরকম, এরকম ধরনের যখন হয়ে আসবে তখন তোমরা এইভাবে উল্টে দেবে। আর এই দেখো এখন দেখতে পাচ্ছ, এটা তোমাদের দেখে হয়তো মনে হতে পারবে এটা পুড়ে গেছে, কিন্তু পোড়েনি, এটা এরকমই হয়। আর এরপরে এই দিকটা মা চাপিয়ে দেবে। এই দেখো এই দিকটা চাপিয়ে দিলে, আর এই দিকটা খুব একটা বেশি হতে হয় না, একটু হালকা হালকা হলেই হবে। তো এই দেখো এরপর ভাত নিয়ে নিয়েছি, আর একটা সবজি ছিল। আজকে আমার কি মন হলো কলা পাতায় খাবার। এরপরে মাছ পাতুরিটা নিয়ে নেবো। মাছ পাতুরিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। সকলকে সুস্থ রাখবে, ভালো রাখবে। আর রান্নাটা কেমন হলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। খেতে কিন্তু হেভি হয়েছিলো, তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে নিচে কমেন্ট করে জানাবে যে রান্নাটা কেমন হয়েছে আর রেসিপিটা তোমাদের খেয়ে কীরকম লাগলো। তো চলো আজকের মতন টাটা, ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।